উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশে নবম স্থান অধিকার করেছে আদিত্য বন্দ্যোপাধ্যায়। তার প্রাপ্ত নাম্বার চারশো অষ্টআশি। আদিত্য বন্দ্যোপাধ্যায় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র। মাধ্যমিক পর্যন্ত তিনি রহড়ার রামকৃষ্ণ মিশনে পড়েছিলেন, সেখানেই তার মেধার ভিত তৈরি হয়। আদিত্যর বাবা বারাসাত মহকুমার হাবড়া ব্লক অফিসের আধিকারিক।
আমি আমি ওয়েস্ট বেঙ্গলের নাইন্থ হয়েছি, ফোর এইটটি এইট নাম্বার পেয়েছি আমি আহ, আপাতত।
তোমার কি কি সাবজেক্ট ছিল?
আমার সাবজেক্ট ছিল বাংলা, ইংরেজি যে দুটো থাকে, পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স, ম্যাথামেটিক্স আর জিওগ্রাফি ছিল।
কি নিয়ে পড়তে চাও?
ভবিষ্যতে ইকোনমিক্স নিয়ে পড়ার ইচ্ছা আছে, আহ, তারপরে সিভিল সার্ভিসের দিকে যাবোই, সেই রকম ইচ্ছা আছে আমার।
আহ, দেশের অর্থনীতি নিয়ে কি বলবে?
দেশের অর্থনীতি এখন আমরা ফিফথ লার্জেস্ট জিডিপি এবং সেটা ভবিষ্যতে আরও বাড়বে আশা করছি। তবে শুধুমাত্র অর্থনীতিতে মানে যাতে একটা ব্যালেন্স থাকে ধনী বা দরিদ্র তাদের মধ্যে, সেটার জন্য আরও চেষ্টা করা উচিত আমাদের, সেটা আমাদেরও কর্তব্য আগামী নাগরিক নাগরিক সমাজের।
বর্তমান সরকার অর্থনীতিতে স- সফল না ব্যর্থ?
আহ, এই নিয়ে কোনো মন্তব্য অন মাইক করাটা বোধহয় ঠিক হবে না।
না, সরকারি তোমার, তুমি যেহেতু ইকোনমিক্স নিয়ে পড়বে,
না, সেটা সেটা যে আমাদের সরকার, যে কোনো সরকারই, তাকে তো আমরা নির্বাচিত করেছি, তা সেই সরকার অবশ্যই সফল এবং সে আরও সাফল্য পাক সেটাই আমরা আশা করব।
তো এই জিডিপি বৃদ্ধির ক্ষেত্রে সরকারের যে উদ্যোগ, আহ, সেই উদ্যোগগুলো কতটা ঠিক?
না, প্রত্যেকটা উদ্যোগই আমাদের যারা অর্থনীতির বিভিন্ন নীতি নির্ধারণ করেন তারা প্রত্যেকেই সেই সব ফিল্ডে একদম এক্সপার্ট এবং তারা যে নীতি নিচ্ছেন সেগুলো অবশ্যই ফলপ্রসূ হবে, সেই আশা আমরা রাখি এবং সেটা হবেও, আমরা সেটা বিশ্বাস করি।
কতক্ষণ পড়াশোনা করতে?
আমাদের বাধা ধরা কোনো পড়াশোনার টাইম ছিল না। নরেন্দ্রপুরে আমাদের একটা রুটিন থাকে পড়াশোনা করা, সকালে এবং সন্ধ্যাতে দু থেকে আড়াই ঘন্টা এবং রাতেও যতক্ষণ খুশি আমরা পড়তে পারি, সেটা অসুবিধা কিছু ছিল না। আর শিক্ষক মহাশয়রা তো সাপোর্ট করেছেন, সেলফ স্টাডি করতাম দিনে, তবে চেষ্টা করতাম দিনে দুই থেকে তিন ঘন্টা সেলফ স্টাডি করা, সেটা সুবিধা হয়।
পড়াশোনার পাশাপাশি শখ,
পড়াশোনার পাশাপাশি আমি ফুটবল খেলতে, সিনেমা দেখতে, গল্পের বই পড়তে খুব ভালোবাসি, বিশেষ করে সিনেমা দেখতে খুবই ভালোবাসি।
রাজ্যের অর্থনীতি এবং শিক্ষা ব্যবস্থা নিয়ে তোমার আহ, প্রতিক্রিয়া?
রাজ্যের অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা সেটা সরকার এখন ঠিক করবেন যে কে কোন দিকে যাবে না যাবে। তবে আমার মনে হয় সবই মানে ঠিকই আছে। এবার যেগুলো এখন বিবাদ চলছে বা বিভিন্ন সমস্যা চলছে সেগুলো আশা করি খুব দ্রুত সমাধান হবে এবং সঠিক দিকেই এগোবে আমাদের রাজ্য এবং দেশ, সেটুকুই আশা রাখি।
তো রাজ্যের এই শিক্ষা ব্যবস্থা নিয়ে আহ, প্রভাব কতটা পড়ে তোমাদের বন্ধু মহলে?
বন্ধু মহলে দেখুন, বন্ধু মহলে প্রভাব বলতে আমরা এইসব ব্যাপার থেকে একটু দূরেই থাকি। আমরা চেষ্টা করি আমাদের যে দায়িত্ব পড়াশোনা করা এবং তার সাথে আমরা যেহেতু রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করি, মানুষের পাশে দাঁড়ানো এবং মানুষকে সাহায্য করা, যেটা আমাদের শেখানো হয় যে জীবে প্রেম, মানুষকে ভালোবাসা, সেইটুকু আমরা করার চেষ্টা করি এবং তার সাথে সাথে পড়াশোনাটা করি মন দিয়ে। এইটুকু।
মাধ্যমিকে কোন স্কুলে পড়তে?
মাধ্যমিকে রহড়া রামকৃষ্ণ মিশনে পড়তাম, রহড়া রামকৃষ্ণ মিশন থেকে সেখানে আমার ভিতটা তৈরি হয়েছিল। পরবর্তীকালে সেটা নরেন্দ্রপুরে এসে আরও বেশি প্রশস্ত হয়েছে এবং ভিত তৈরির পিছনে রহড়া রামকৃষ্ণ মিশনের প্রচণ্ড অবদান রয়েছে।
তোমার বাড়ি?
আমার বাড়ি বারাসাতে, হাটখোলা মোড়ে বাড়ি।
বাবা কি করেন?
বাবা আমার বিডিও অফিসে আছেন, বিডিও অফিসে কাজ করেন।
কোন বিডিও অফিস?
বাবা হাবড়া বিডিও অফিসে আছেন।
তো এই যে আহ, একটা বারাসাত থেকে দুই বন্ধু, একজন দ্বিতীয় একজন নবম, কেমন লাগছে?
হুম, খুবই ভালো লাগছে। আমরা দুজনই এক একই রুমমেটও ছিলাম, পাশাপাশি থাকতাম এবং এটা আমার পক্ষে অত্যন্ত সাফল্যের যে সেকেন্ড হয়েছে, আমি অত্যন্ত খুশি। এবং নরেন্দ্রপুরের সাফল্য আমরা দুজনেই বৃদ্ধি করতে পেরেছি। আগের বছর আমাদের নরেন্দ্রপুর থেকে ভালো রেজাল্ট হয়েছিল এবং সেই সাফল্য আমরা সবাই সাফল্যমণ্ডিত, এটুকুই।
তো এই যে আর্টস স্ট্রিম থেকে আহ, নবম হওয়া, এটা কতটা কষ্টের?
হুম, আর কষ্টের বলতে এখন যে আমাদের কোশ্চেন প্যাটার্ন আছে খুব কষ্টের হয়তো না, একটু কঠিন, একটু কঠিন তো বটেই। তার উপর কিছুটা ভাগ্যের ব্যাপার তো থাকেই, কারণ যেটা লিখে আসবো সেই নাম্বারই যেটা আমি এক্সপেক্ট করছি সেটাই পাবো এরকম কোনো ব্যাপার নয়। কিন্তু তা সত্ত্বেও অবশ্যই অত্যন্ত আনন্দের। আর্টস নেওয়াটা যে কোনো খারাপ ব্যাপার নয় বা সেটা নিয়েও যে কিছু করা যায় না, এই যে ধারণাটা ভাঙতে পারাটা, এটাই সব থেকে বড় ইম্পর্টেন্ট ব্যাপার।
কি নাম তোমার?
আমার নাম অদ্বিতীয় বন্দ্যোপাধ্যায়।